ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন স্পেনের দক্ষিণে ইউরোপের শেষ প্রান্তে, আর ওপারে কেবল ১৪ কিলোমিটার দূরে আফ্রিকার মরক্কো। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, শহর, মানুষ, সবকিছু। কিন্তু অবাক করা ব্যাপারটা কি জানেন? এই দুটো মহাদেশ ইউরোপ আর আফ্রিকা এত কাছে থেকেও আজ পর্যন্ত একটা সেতু বা টানেল দিয়ে কেউ একে অপরকে ছুঁতে পারেনি। আমাদের প্রতিবেশী দেশ চীন সমুদ্রের উপর দিয়ে হাজার কিলোমিটার সেতু বানিয়ে ফেলেছে। ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে আছে চ্যানেল টানেল, জাপানে আছে সমুদ্রতলের গভীর সুড়ঙ্গ। তাহলে ইউরোপ আর আফ্রিকার মাঝখানে এই ১৪ কিলোমিটার পেরোনো কেন অসম্ভব? আজকের ভিডিওতে আমরা জানবো সেই অজানা গল্প। শুধু ভৌগোলিক নয়, এর পেছনে আছে ইতিহাস, রাজনীতি, প্রকৃতির ভয়ঙ্কর শক্তি আর মানুষের সীমাবদ্ধতা। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানেন তার বাইরে এক বিশাল জগৎ অপেক্ষা করছে জিব্রাল্টার প্রণালীর ঠিক মাঝখানে। জিব্রালটার প্রণালী পৃথিবীর মানচিত্রে এক বিশেষ জায়গা। এটা এমন এক সরু জলপথ যা ইউরোপের দক্ষিণে স্পেন আর আফ্রিকার উত্তরে মরক্কোকে আলাদা করে রেখেছে। এটাই সেই জায়গা যেখানে আটলান্টিক মহাসাগরের বিশাল জলরাশি এসে মিশে যায় ভূমধ্যসাগরে। এই প্রণালীর দৈর্ঘ্য প্রায় ৫৭ কিলোমিটার আর সবচেয়ে সরু অংশের প্রস্থ হল মাত্র ১৩ কিলোমিটার। মানে পরিষ্কার দিনে আপনি এক মহাদেশ থেকে দাঁড়িয়ে অন্য মহাদেশের গাছপালা, বিল্ডিং সবকিছু দেখতে পারবেন। তবে যতটা সরু ততটাই গভীর। এর গড় গভীরতা প্রায় ১২০০ ফুট, আর কিছু কিছু জায়গায় তো ৩০০০ ফুটেরও বেশি, যা সমুদ্রের নিচে বিশাল খাত তৈরি করেছে। কিন্তু এখানেই রয়েছে সবচেয়ে বড় সমস্যা। জিব্রাল্টার প্রণালীতে দুটি বিপরীত সাগর স্রোত কাজ করে। একটা স্রোত পানির উপরিভাগ দিয়ে পূর্ব দিকে যায় আর অন্যটা সমুদ্রের নিচ দিয়ে পশ্চিম দিকে বয়ে যায়। ফলে পানির নিচে এতটাই চাপ সৃষ্টি হয় যে কোনো স্থায়ী স্থাপনা বানানো মানেই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করা। আর তার সঙ্গে আছে ভূমিকম্পের ভয়, কারণ এখানেই মিলে গেছে পৃথিবীর আফ্রিকান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেট। অর্থাৎ এই অঞ্চলে বড় ধরনের কম্পন বা সুনামি হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। এটা এমন এক জলপথ যেখান দিয়ে প্রতিদিন গড়ে ৩০০টিরও বেশি জাহাজ যাতায়াত করে। সেই জায়গাটাই হলো জিব্রাল্টার প্রণালী, যা পৃথিবীর অন্যতম ব্যস্ততম নৌ বাণিজ্য পথ। এখান দিয়ে যায় তেলবাহী ট্যাঙ্কার, গ্যাস শিপ এবং কার্গো জাহাজ, যেগুলো ইউরোপ, আফ্রিকা এমনকি এশিয়ার দেশগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে। জিব্রাল্টার প্রণালীকে অনেকেই বলেন ভূমধ্য সাগরের প্রবেশদ্বার। এই প্রণালী যার দখলে থাকবে সে চাইলেই ভূমধ্য সাগরের বাণিজ্য প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে। এ কারণেই ইতিহাস জুড়ে এই অঞ্চলকে রাজনৈতিক ও সামরিকভাবে অত্যন্ত সংবেদনশীল ধরা হয়। স্পেন, মরক্কো, ব্রিটেন তিন দেশই এই জায়গাটাকে নিজেদের স্ট্র্যাটেজিক মানচিত্রে রাখে সবসময়। এমনকি আজ পর্যন্ত জিব্রাল্টার দ্বীপে ব্রিটিশ নেভির একটি শক্তিশালী ঘাঁটি রয়েছে, যেখান থেকে 24 ঘন্টা ভূমধ্য সাগরের বাণিজ্য নজরে রাখা হয়। অর্থনৈতিক দিক থেকে যদি ভাবেন, ইউরোপ আফ্রিকার সংযোগ হলে ব্যবসার সম্ভাবনা আরও বেড়ে যাবে। ট্যুরিজম, ট্রান্সপোর্ট, ট্রেড সব ক্ষেত্রেই নতুন দিগন্তের সূচনা হবে। কিন্তু সেই স্বপ্ন আজও কাগজেই রয়ে গেছে। এখন প্রশ্ন একটাই, যেখানে দূরত্ব মাত্র 14 কিলোমিটার, সেখানে আজ পর্যন্ত কেন ব্রিজ বা টানেল তৈরি করা সম্ভব হয়নি? চলুন একে একে জানি সেই কারণগুলো। প্রথম কারণ, ভৌগোলিক ভয়াবহতা। জিব্রালটার প্রণালী দেখতে যতটা সরু, এর নিচটা ঠিক ততটাই বিপজ্জনক। এখানে সাগরের গড় গভীরতা প্রায় 3000 ফুট, আর সমুদ্রের তলদেশ তৈরি শক্ত পাথর আর কঠিন শিলা দিয়ে। এই শিলাগুলো কেটে ব্রিজের পিলার বসানো বা টানেল তৈরি করা প্রায় অসম্ভব। দ্বিতীয় কারণ, প্রাকৃতিক বিপদ। এই অঞ্চলটা দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে। আফ্রিকান প্লেট আর ইউরেশিয়ান প্লেট সব সময় একে অপরের সঙ্গে ঠোকাঠুকি করেই চলেছে, যার কারণে এই এলাকায় মাঝে মধ্যেই ঘটে ভয়াবহ ভূমিকম্প। ইতিহাসে দেখা গেছে 1755 সালের লিসবন ভূমিকম্পে এই অঞ্চল প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, যার ম্যাগনিটিউড ছিল 8.5 থেকে 9-এর মধ্যে। তাই এখানে ব্রিজ বানানো একেবারেই স্থায়ী ঝুঁকি। তৃতীয় কারণ, প্রবল সাগর স্রোত ও ঝড়ো হাওয়া। জিব্রালটার প্রণালী দিয়ে একদিকে আটলান্টিকের জল ঢোকে, অন্যদিকে ভূমধ্য সাগরের জল বের হয়। এই দুই স্রোতের সংঘর্ষে তৈরি হয় বিশাল জলঘূর্ণি। বছরের অর্ধেক সময় এই অঞ্চলে সাগর এতটাই উত্তাল থাকে যে ব্রিজ তো দূরের কথা, সেখানে নৌকা চালানো বিপজ্জনক হয়ে পড়ে। চতুর্থ কারণ, অর্থনৈতিক ব্যয়। এই অঞ্চলে ব্রিজ তৈরি করতে হলে খরচ হবে কমপক্ষে 60 থেকে 70 বিলিয়ন ডলার। স্পেন আর মরক্কো দুই দেশই অর্থনৈতিক দিক থেকে এত বড় প্রজেক্টে এখনো হাত দিতে সাহস দেখায়নি। আর পঞ্চম কারণ, রাজনৈতিক জটিলতা। স্পেন আর মরক্কোর মধ্যে সম্পর্ক সব সময় একটু ঠান্ডা গরম। দুটি দেশই কিছু সীমান্ত এলাকা নিয়ে এখনো রাজনৈতিক টানাপোড়েনে আছে। এমন পরিস্থিতিতে যৌথভাবে একটা ব্রিজ প্রকল্প শুরু করা কেউই চায় না। সব শেষে আছে বাস্তব প্রয়োজনের অভাব। আজও প্রতিদিন এই দুই দেশ থেকে ফেরি সার্ভিস চলে প্রতি 30 মিনিটে একবার। খরচ কম, সময়ও কম। তাই মানুষ যেমন অভ্যস্ত হয়ে গেছে, সরকারও আর নতুন ঝুঁকি নিতে চায় না। জিব্রালটার প্রণালী পার করার স্বপ্ন কিন্তু একদিনের নয়। এই ধারণা এসেছে বহু আগেই। প্রায় এক শতাব্দী আগ থেকেই মানুষ চেষ্টা করে যাচ্ছে দুটো মহাদেশকে এক সেতু বা টানেলে যুক্ত করতে। সবচেয়ে পুরনো পরিকল্পনা আসে 1930 সালে। তখন স্পেনের এক প্রকৌশলী প্রথম প্রস্তাব দেন একটা ভূগর্ভস্থ টানেল বানানোর, যা ইউরোপ আর আফ্রিকাকে যুক্ত করবে। কিন্তু সেই সময়ের প্রযুক্তি এত উন্নত ছিল না, তাই প্রকল্পটা কাগজেই আটকে যায়। এরপর আসে 1970-এর দশক। তখন স্পেন আর মরক্কো মিলে একটা যৌথ গবেষণা শুরু করে। তারা প্রাথমিকভাবে পরিকল্পনা করে 38 কিলোমিটার লম্বা টানেল, যার মধ্যে প্রায় 27 কিলোমিটার থাকবে সাগরের নিচে। তখন তারা আশা করেছিল এই টানেল হবে ইউরোপ থেকে আফ্রিকার প্রথম স্থায়ী সংযোগ। কিন্তু বাস্তব যখন সামনে আসে তখন স্বপ্নটা হোঁচট খেয়ে যায়, কারণ সমুদ্রের তলায় যে ভয়াবহ চাপ, যে শক্ত শিলা, সেগুলো কাটতে গিয়ে প্রকৌশলীরা বুঝে ফেলেন এটা সাধারণ কোনো টানেল নয়, এটা যেন পৃথিবীর কেন্দ্রে ঢোকার চেষ্টা। 1990-এর দিকে আবার নতুনভাবে এই প্রকল্প নিয়ে আলোচনা হয়। তখন ভাবা হয় সাসপেনশন ব্রিজ বানানো যেতে পারে, যেমনটা জাপানের আকাশি কাইয়ু ব্রিজ বা চীনের হংকং জুহাই মাকাও ব্রিজে দেখা গেছে। কিন্তু এখানে আবার সামনে আসে সাগরের গভীরতা ও ভূমিকম্পের ঝুঁকি। এখানে যদি ব্রিজ হয় তাহলে এই ব্রিজের পিলার অনেক লম্বা হবে। এত লম্বা পিলার এখন পর্যন্ত পৃথিবীতে কোনো ব্রিজে দেওয়া হয়নি। এরপর 2000 সালের পর আবারও উঠে আসে মেগা প্রজেক্ট পরিকল্পনা, নতুন টেকনোলজি, টানেল বোরিং মেশিন, এমনকি জাপানি ইঞ্জিনিয়ারদের সহায়তা নেওয়ার কথা ওঠে। কিন্তু প্রতিবারই শেষ পর্যন্ত সব থেমে যায় অর্থের অভাবে আর ভূগোলের নিষ্ঠুর বাস্তবতায়। এই কারণে জিব্রালটার প্রণালী এখনো হয়ে আছে একটা অপূর্ণ স্বপ্নের প্রতীক, যেখানে প্রকৌশল আর প্রকৃতি একে অপরের সঙ্গে লড়াই করছে শত বছর ধরে। আজও জিব্রালটার প্রণালী পৃথিবীর সবচেয়ে রহস্যময় সীমান্তগুলোর মধ্যে একটি। এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার জাহাজ যাতায়াত করে, কিন্তু একটিও গাড়ি বা ট্রেন এখনো এই দুই মহাদেশের মাঝে সরাসরি চলাচল করতে পারে না। তবে সাম্প্রতিক বছরগুলোতে আবারও নতুন আশা দেখা দিয়েছে। স্পেন ও মরক্কোর সরকার 2023 সালে আবারও ঘোষণা দিয়েছে তারা নতুন প্রযুক্তি ব্যবহার করে এই প্রণালীতে একটি হাই স্পিড রেল টানেল নির্মাণের পরিকল্পনা করেছিল। এই প্রকল্পে ব্যবহার করা হবে সুইস টানেল প্রযুক্তি, যেমনটা আল্পস পর্বতমালা পেরিয়ে গটহার্সবেস টানেলে ব্যবহার করা হয়েছিল। এই প্রযুক্তিতে পৃথিবীর সবচেয়ে গভীর আর দীর্ঘ টানেল তৈরি সম্ভব। গবেষকরা এখনও ভাবছেন, যদি জিব্রালটার প্রণালীতে দুই দিক থেকে খনন শুরু করা হয় তাহলে টানেলের মাঝখানে মিলিত হওয়া সম্ভব হতে পারে, ঠিক যেমন ইউরোপ ও ব্রিটেনকে যুক্ত করা হয়েছিল চ্যানেল টানেলের মাধ্যমে। কিন্তু এই স্বপ্নের সামনে এখনও তিনটি বড় বাধা আছে। এক, বিশাল নির্মাণ ব্যয়, প্রায় $150 বিলিয়ন পর্যন্ত লাগতে পারে। দুই, জিওলজিক্যাল রিস্ক। তিন, রাজনৈতিক অনিশ্চয়তা। তবুও বিজ্ঞানীরা থেমে নেই। 2024 সালে ইউরোপিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনস্টিটিউট জানিয়েছেন, নতুন কার্বন ফাইবার ও সুপার আলয় উপকরণ দিয়ে এই ধরনের গভীর সমুদ্র টানেল এখন তাত্ত্বিকভাবেই সম্ভব। মানে একসময় যেটা অসম্ভব ভাবা হতো, আজ সেটাই কঠিন কিন্তু সম্ভব পর্যায়ে চলে এসেছে। হয়তো আগামী 50 বছরের মধ্যে মানুষ ট্রেনে চড়ে স্পেন থেকে মরক্কো যাবে কয়েক মিনিটের মধ্যে। দুই মহাদেশ ইউরোপ আর আফ্রিকা, তাদের মাঝে মাত্র 14 কিলোমিটার দূরত্ব, কিন্তু এই ছোট্ট জলরাশি আজও যেন এক অদৃশ্য দেয়াল হয়ে আছে। প্রযুক্তি, অর্থনীতি আর রাজনৈতিক জটিলতায় এই প্রণালীতে এখনো সেতু বা টানেল গড়ে ওঠেনি। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই এতটা উন্নত হয়েছি যে দুই মহাদেশকে এক করতে পারবো? একদিন হয়তো কোনো ইঞ্জিনিয়ার অথবা কোনো স্বপ্নবাজ মানুষ এই অসম্ভবকেও সম্ভব করে ফেলবে, আর সেই দিন মানব সভ্যতার ইতিহাসে জিব্রালটার প্রণালী হয়ে উঠবে পৃথিবীর দুই দিককে যুক্ত করা সেতু। আপনি কি মনে করেন এই প্রণালীতে সেতু বা টানেল তৈরি করা একদিন সম্ভব হবে, নাকি প্রকৃতি নিজেই চায় এই সীমান্তটা চিরকাল আলাদা থাকুক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনার একটা কথাই হতে পারে আগামী ভিডিওর গল্পের শুরু।